নাম কি বলা?
অনিন্দ্য কুমার দে।
আচ্ছা অনিন্দবাবু, এই যে আপনার একটা বিরাট টিউমার নিয়েছে, কতদিন ছিল প্যারোটিড টিউমারটা?
আমার নোটিসে আসে 2016 সালে, প্রায় 9।
16 সাল থেকে, 9 বছর, এবং বেশ শক্তপোক্ত, মনে আছে তো?
হ্যাঁ, প্রথমে আমি ছোট ছিল, এবার আস্তে আস্তে গ্রাজুয়ালি ইনক্রিজ করেছে।
বিরাট। এবং আমি বলেছিলাম এটা বিরাট অপারেশন, তো নার্ভটাকে আমরা মাইক্রোস্কোপ দিয়ে নার্ভ মনিটর দিয়ে ঠিক বাঁচিয়ে ফেলবো।
হ্যাঁ,
তো আপনি এখন কথা বলছেন বা আপনার অপারেশনের পরে মুখ বাঁকেনি?
না,
এই যে প্যারোটিডের যে ভয়, যে মেনলি মুখ বেঁকে যায়, আপনি নিশ্চয়ই জানতেন এটা যে একটা এখানে মেনলি শুনেছিলেন এইখানে, সেই জন্য অনেক সময় ভয়ও নার্ভে জটিলতা, এবং নার্ভটা আপনিও দেখেছিলেন বলে আপনারটা পুরো নার্ভটা গিয়ে গিয়ে মানে ডিপ প্যারোটিড লোবে চলে গেছিলো, তো নার্ভটা ছাড়িয়ে ছাড়িয়ে আমরা ভেতর পর্যন্ত করেছিলাম ভেতর দিকে।
হ্যাঁ শুনেছিলাম যে অনেকের নার্ভের জটিলতা আছে। হুম, হ্যাঁ আমি দেখেছি।
এবং আপনি এখন দেখতে পাচ্ছেন তো পুরো আপনার বোঝা যাচ্ছে না এত বড় একটা অপারেশন, কিন্তু পেছন দিক দিয়ে কীভাবে ইনসিডেন্ট দিয়ে করা হয়েছে দেখুন, এটা বিরাট ছিল এবং আপনি অত্যন্ত ভালো লাগছে এখন, মানে কিছুই বোঝাই যাচ্ছে না এবং কোনো দাগ নেই এইখানটায়, পিছন দিকে দাগ করে অপারেশনটা করা হয়েছে। এবং এক ই করুন, ই করে দেখান, দেখুন এক ফোঁটা মুখ বাঁকেনি এবং চোখ বন্ধ হতে কোনো অসুবিধা, চোখ বন্ধ করুন।
না, মুখ পাকে
তার মানে এই parotid tumor যদি ঠিকঠাকভাবে করা যায় তাহলে কিন্তু কোনো ভয়ের কিছু নেই, তাই না? তো আপনি নিশ্চয়ই হ্যাপি। তো আপনার কি বক্তব্য বলুন একটু শুনে।
না, আমি তো মারাত্মক হ্যাপি। আর আমার যেটা ওপিনিয়ন সেটা হচ্ছে যে এই যে আমি একটা অপারেশন হলাম, ন্যূনতম ধরুন প্রথম 2-3 দিন হয়তো পেন কিলার খেয়ে ব্যথা ছিল বা ব্যথা হয়তো বুঝতে পারিনি, কিন্তু তারপরে তো আর পেন কিলার খাইনি। এই যে এতদিন অবধি কোনো ব্যথা বেদনা বা এটার জন্য কোনো রকম কোনো অসুবিধে না, কিছুই আমি টের পাইনি।
কোনো ঝামেলাই হয়নি, তো সঠিকভাবে অপারেশনটা করলে ঝামেলাটা অনেক কম হয়।
সেটাই, হ্যাঁ আমি খুবই খুশি।
তো আপনি খুব খুশি, তাই তো?
এবং মানে বললাম না যে এটা যে একটা অপারেশন হয়ে গেছে বা এত বড় কিছু, আমি এখন পর্যন্ত আলাদা কিছু ফিল করছি না, মানে নর্মাল।
একদম একদম, না না, ভালো থাকুন।